আপনি অনেক বিষয় আছে, আপনাকে আপনি আসেন এই চেয়ারে বসেন দেখেন, তখন এটা আপনিও পাবেন। যেমন আমি নিউ মার্কেট এলাকায় গত শনিবারে গেছিলাম, আর সায়েন্স ল্যাব থেকে নিউ মার্কেট ক্রসিং পর্যন্ত রাস্তার দুই পাশে অর্ধেক এত বড় চওড়া রাস্তা দখল করে ফেলেছে। আমি ওখানে তখন নিউ মার্কেট থানায় যে বসি, বসে খোঁজ খবর নিলাম। আমি এসি ট্রাফিককে ডাকলাম, ওসিকে ডাকলাম, ডেকে কথা বললাম। আমি তো এই হুকুম দিতে পারলাম না যে ফুটপাত থেকে শহর হকার উধাও করে দাও, একজনও বসবে না। মানবিক আমাকে তো হতে হচ্ছে। আমি তো আমি তো একটা হিউম্যান বিইং। আমি কি এই লোকগুলা ফুটপাতে বসে তিনশো চারশো পাঁচশো টাকা ইনকাম করে তার পরিবার নিয়ে আছে, আপনি রাতারাতি তাকে বলবেন গেট আউট, এখানে বসতে পারবো না। আপনার আমার আমি কি একটা মানুষ না? অমানুষের মতো একটা হুকুম আমার আমার পুলিশকে দিয়ে বাস্তবায়ন করে ফেলাবো? আমি কি বললাম? আমি বললাম, হুকুম দিলাম। আমাকে তাদের দিকেও তাকাতে হচ্ছে, আপনার দিকেও তাকাতে হচ্ছে। আমি বললাম যে ও এই হকাররা ফুটপাতে বসুক, হকারদেরকে বলেন যে সে যদি এতটুকু ছয় ফিট জায়গা নিয়ে বসে বা চার ফিট জায়গা নিয়ে বসে, ওটাকে দুই ভাগ হবে, একজন দুই ফুট আর একজন দুই ফুট, ফুটপাতে বসুক, তাদেরও রুটি রুজির ব্যাপার আছে। আপনার আনএমপ্লয়মেন্ট বেড়ে যাবে, তখন আবার ছিনতাইকারী বেড়ে যাবে, এক একটার সাথে একটা রিলেটেড, গরিব দেশে যা হয় আর কি। তো আমি তাদেরকে এসি সাহেবকে নির্দেশ দিলাম। পরবর্তীতে আমার এডিশনাল কমিশনারকেও আমি পরের দিন সকালে ডেকে বলছি যে ওইখানে রাস্তাটা ফুটপাত হকাররা দখল করবে না, রাস্তাটা দখল করবে না, কিন্তু ওরা ফুটপাতে থাকুক। আপনাকে আপনারা একটা হিসাব নেন, কত লক্ষ লোক আপনার এই রাস্তায় হকারি করে জীবন ধাপন করতেছে। আমি বিশাল এক office, air condition, air condition গাড়ি, এয়ার কন্ডিশন বাসায় থাকি, আর স্বপ্ন, আমার স্বপ্নটা ওইভাবে রাখবো হয় না। আমার ওই হকারের দিকে তাকাইতে হবে। ইভেন আমার ব্যাটারি চালিত রিক্সা, ম্যানুয়ালি অপারেটেড রিক্সা চালক, ও বাঁচতেছে, ও দশ হাজার টাকা ইনকাম করে। রিক্সা চালকের গ্যারেজের উপরে দেখবেন শেড করা থাকে, গ্যারেজের উপরে ঘুমায়, নিচেই রিক্সা, ওখানে রান্না হয় ওনাদের লঙ্গরখানার মতো। ওই রিক্সা চালক ওইখানে দেড়শো টাকা বা এরকম সামথিং দিয়ে তিন বেলা খায়। কুড়িগ্রাম থেকে আসছে, দশ হাজার ইনকাম হলে দুই হাজার এসে চলে, আট হাজার কুড়িগ্রাম পাঠায় তার পরিবারটাকে সে লালন পালন করে। আপনার এইভাবে জিনিসটাকে আপনি আমাকে বলতেছেন মানবিক পুলিশ বানাইতে হবে, পুলিশ কমিশনারই মানবিকতা, পুলিশ কমিশনার একটা অমানবিক কাজ করে বেড়ায়। আমাকে তো আমাদেরকে তো এইসব ভাবতে হবে। আপনি বললেই হকার উঠাই দিলেন, ওর পরিবারটা আছে না, চারটা পাঁচটা লোক নিয়েও চলে না। সো এই সকল বিষয়াদের ভিতরে আমাদের একটা ম্যানেজমেন্ট গড়ে তুলতে হবে, যে ম্যানেজমেন্টের মাধ্যমে যাতে আমরা সামনে আগায় যেতে পারি। ওদের ওরাও বাঁচুক, আমার আমার গাড়িও চলুক, আপনারাও চলেন, সবাই সম্মিলিতভাবে শেয়ারিং করে কত টাকা ভালো থাকা।